আর কোন রাজনৈতিক দলের আমাদের প্রয়জন নাই। সেই জন্যই সমস্ত সামাজিক সংগঠন আমরা নির্ণয় নিয়েছি, জঙ্গলমহলের ভূমিপুত্র, কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ মাহাতোকে আমরা লোকসভায় পাঠাবো। আর কেমন করে আমাদের জেলাকে এগিয়ে নিয়ে যেতে হয় সেটা কিন্তু অজিত মাহাতো দেখিয়ে দেবে। বন্ধুগণ, মঞ্চে উপস্থিত মূল খুঁটি মূলমন্তা অজিত প্রসাদ মাহাতো, এছাড়াও মহিলা নেত্রী সহ আরো যে সমস্ত মঞ্চে উপবিষ্ট আছেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে জোহার জানিয়ে দু চার কথা বলার জন্য আমি এখানে হাজির হয়েছি। আপনারা জানেন লোকসভা ভোট দোরগোড়ায়, এই ভোটে গ্রামে গ্রামে তো আমরা বক্তব্য দিয়ে সবসময় ঘুরছি, আপনারা জানেন। এখন পর্যন্ত প্রায় সাড়ে চারশোর উপরে আমরা পথসভা এবং গ্রামে মিছিল করেছি, সেটা জারি আছে। আজকে একটা কথা স্পষ্ট করার জন্য আপনাদের কাছে দু চার কথা রাখতেই হবে, সেটা যে আজকে আমাদের একটি সামাজিক সংগঠন, যে সমস্ত সামাজিক সংগঠন পুরুলিয়া জেলাতে আছে, কুর্মী সমাজ, মুসলিম সমাজ সহ আঠেরোটি সামাজিক সংগঠন মিলে কেন অজিত প্রসাদ মাহাতোকে আমরা ভোটে দাঁড়াতে বললাম এবং দাঁড়ানোর জন্য ওনাকে বাধ্য করলাম। আমরা আমরা দেখেছি পূর্বে যে সমস্ত সামাজিক সংগঠন নিজেদের সমাজের দাবি দেওয়া নিয়ে আলাদা আলাদা পৃথক পৃথক ভাবে নিজেদের দাবি দেওয়া নিয়ে লড়াই করত, সেই লড়াই শুধুমাত্র নিজের সমাজের লড়াই ছিল, যে সমাজের যে সমস্ত সমস্যা, যে সমস্ত দাবি, সেইগুলো নিয়ে লড়াই। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন বা কেন্দ্রে থাকা এবং রাজ্যে থাকা যে সমস্ত সরকারের আমাদের প্রতি যা কর্তব্য, সেই কর্তব্যতা তিনারা যে সমস্ত রাজনৈতিক দল তারা সঠিক ভূমিকা পালন করেননি বলেই আজকে আমাদেরকে এই পদক্ষেপ নিতে হয়েছে।
লক হয়ে গেল।
জেলায়
ডাউন যেন লাইটটা।
আমরা প্রথমে লোকসেবক সংঘ, তারপর জাতীয় কংগ্রেস, তারপর বামফ্রন্টের পরপর কয়েকবার, তারপর তৃণমূল কংগ্রেস, তারপরে বিজেপি। আমরা সমস্ত রাজনৈতিক দলকে লোকসভায় পাঠিয়েছি, বিধানসভায় পাঠিয়েছি। তাদের কাছে প্রশ্ন যে আজকে এই মঞ্চ থেকে, ঝালদা থেকে দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে গেলাম, যদি পারেন সোশ্যাল মিডিয়ায় সেই উত্তরটা দিয়ে রাখবেন। আমরা জঙ্গলমহলের পুরুলিয়াবাসী, এখানকার জনগণের মাথায় যে কালো দাগ স্বাধীনতার পরে এখনো লেগে আছে, সেই দাগ আপনারা মুছতে পারেননি। গোটা ভারতবর্ষে কালাহান্ডির পর দ্বিতীয় পিছিয়ে পড়া জেলা পুরুলিয়া কেন? আমরা তো সমস্ত রাজনৈতিক দলকে ভোট দিয়েছি, সমস্ত রাজনৈতিক দলের কাছে আমরা জবাব চাইছি, আপনারা আমাদের জেলাকে পিছিয়ে রেখেছেন কেন? তাই জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কোন রাজনৈতিক দলের আমাদের প্রয়োজন নাই। সেই জন্যই সমস্ত সামাজিক সংগঠন আমরা নির্ণয় নিয়েছি, জঙ্গলমহলের ভূমিপুত্র, কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ মাহাতোকে আমরা লোকসভায় পাঠাবো। আর কেমন করে আমাদের জেলাকে এগিয়ে নিয়ে যেতে চাই সেটা কিন্তু অজিত মাহাতো দেখিয়ে দেবে। বন্ধুগণ, আপনারা জানেন যে ভোটের সময় অনেক রকমের প্রলোভন আপনাদের কাছে আসবে, অনেক চানাচুর মার্কা নেতা অনেক রকমের অফার নিয়ে আসবে। আমরা এখান থেকে অফার আপনাদের কাছে দিয়ে যাচ্ছি, খোলা অফার, যেগুলো আমরা দিতে পারবো। আমাদের প্রথম অফার আপনাদের কাছে যেটা গ্যারান্টি দিতে এখান থেকে চাই, সেটা হচ্ছে পিছিয়ে পড়া পুরুলিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু কাজ করবে আমাদের নেতা। পুরুলিয়া জেলার যে বালির দাম, সে বালির দাম জনগণ এখানকার নির্ণয় করবে যে সেটা আটশো হবে না এক হাজার হবে, আমরা এটার গ্যারেন্টি দিব। পুরুলিয়া জেলায় যে আমরা আন্দোলন করেছি যে পুরুলিয়ার যে খনিজ সম্পদ এখান থেকে লুট হয়ে চলে যাচ্ছে, সেই লুটকে আমরা কিন্তু আটকাবো, এই গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। পুরুলিয়াতে যে বালির দাম থেকে শুরু করে যে চাষিদের ধানের এখানে ধান কাটা হচ্ছিল কুইন্টাল প্রতি কুড়ি কেজি করে, সেইটা আমরা আটকে দেখিয়ে দিয়েছি। আমরা ওই গ্যারেন্টি দিচ্ছি, আমরা কিন্তু এখান থেকে কাটতে দেব না। যখন চাষিদের সারের দাম আকাশ ছোঁয়া করেছিল, তখন কিন্তু আমরা আন্দোলন করে জেলাবাসীকে দেখিয়েছি যে সারের দাম কি করে নিয়ন্ত্রণ করতে হয়। আমরা সেই গ্যারেন্টি দিচ্ছি চাষি ভাইদের যে চাষ এখানে কিন্তু সারের দাম আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখবো, সেখানে কিন্তু বাড়তে দেব না। কারণ এখানে সবাই সব রকম গ্যারেন্টি দিচ্ছে। কিরকম? কেউ বলছে আমরা অমুক দিব, জিতলে এইটা করে দিব, জিতলে ওইটা করে দিব। তো আমরাও সেই অফার মতো স্বাধীনতার পর থেকে সমস্ত রাজনৈতিক দলকে ভোট দিচ্ছি, পাঁচ বছর পর পর দিচ্ছি না ভাই? তো আমরা একটার পর একটা পাঁচ বছর করে ভোট দিচ্ছি, ভোট দিচ্ছি, ভোট দিচ্ছি। তো আমরা কি ভোট দিতে জন্মেছি নাকি? বলছি, আমরা কি ভোট দিতে জন্মেছি? হ্যাঁ, আর ওখানে রাজ করবে অন্য সমস্ত রাজনৈতিক দল, আর সেইখান থেকে ছড়ি ঘুরাবে।
সারা জীবন।
আপনাদের কাছে সব থেকে বড় গ্যারেন্টি যেটা আমরা দিতে এসেছি এখানে, সেটা হচ্ছে যে আপনাদের যখন কোনো সমস্যার সমাধান হবে না, যেমন এখন পর্যন্ত হয়নি, আপনাদের সমস্যার সমাধানে যে দিল্লির বাবুরাকে আপনারা ভোট দিয়েছিলেন, আপনারা দিল্লি যায় দুটা প্রতিবাদের ভাষা বলতে পারেননি, ওখানে শোনার লোক নাই। কলকাতাতেও আপনারা ভোট দিয়েছিলেন, কলকাতাতেও গিয়ে আমাদের প্রতিবাদ, আমাদের সমস্যার কথা শোনাবার লোক নাই। আপনাদের কাছে সর্ব যেটা শেষ গ্যারেন্টি এবং সলিড গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, অন্য জেলার মানুষ এসে এখানে চাকরি করছে, এই কথা যখন আমাদের নেতা তুলে ধরছে, তখন বিরোধী দল নেতা কি নাম অধিকারী বাবু নোটিশ পাঠাচ্ছে। অমন অমন নোটিশ আমরা বহুত দেখেছি, ওগুলো আমাদের কোনো ব্যাপার না, ওগুলো আমরা টেবিল সাফ করি ওরকম নোটিশে। একশো নটা কেস খায় এখানে অজিত মাহাতো দাঁড়িয়ে আছে, শুধু কেস নাই, পিঠে গুলি নিয়ে দাঁড়িয়ে আছে। সেই আন্দোলনকারীর নাম অজিত মাহাতো। আপনারা জেনে নেবেন, এইটিকে কিন্তু কাগজের লড়াই আমাদের চলে নাই, আমরা সব রকম লড়াই জানি, আমরা ডরানেওয়ালা নই, আমরা চোখে চোখ রেখে লড়াই করতে জানি, আমরা চোখে চোখ রেখে লড়াই করব। আমরা সেই সমস্ত আন্দোলনকারীর, আমরা সেই সেই জায়গা থেকে আন্দোলন শিখেছি। অজিত প্রসাদ মাহাতো যখন বাইরে থেকে চাকরি পুরুলিয়ায় ঢুকে গেল, তখন আমাদের ছেলেরা বলছে যে আজ অজিত প্রসাদ মাহাতো যে আওয়াজটা তুলেছে, আমাদের মনের কথা তিনি তুলে ধরেছেন। আপনাদের কাছে প্রশ্ন, কেউ কেউ বলে যে অজিত প্রসাদ মাহাতো শুধু কুর্মীদের নেতা। আমি বলছি না বন্ধু, তিনি কুর্মীদের নেতা নয়। যখন হাজার হাজার চাকরি পুরুলিয়ায় ঢুকলো, সেই চাকরি থেকে বঞ্চিত শুধুমাত্র কুর্মী হয়নি, এখানে সমস্ত সমাজের যে সমস্ত শিক্ষিত যুবকেরা আছে সবাই কিন্তু হচ্ছে বাইরের ছেলেরা বা বাইরের ছেলেরা আছে দশতলায় কাজ করছে, আর আমাদের ছেলেরা ঢন ঢন আছে।
তাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের যে অন্যান্য জেলা থেকে অন্যান্য জেলা থেকে যে সমস্ত চাকরি বাবুরা আছে চাকরি করছে, তাহলে আমাদের এখানে ছেলেরা কি করবে? আমরা কি পাংচারে সারবো নাকি? আমরা কি ফেরি করবো নাকি? আমরা কি কলা বিকবো? আর ওইটা কিন্তু হবে নাই, চোখে চোখ রেখে লড়াই হবে। এবং এই যে আমরা শোষিত বঞ্চিত বেকার যুবক যুবতী থেকে শুরু করে সাধারণ মেহনতি জমিদার যে সমস্ত মানুষ আছে তাদের আন্দোলনের জন্য এখানে আওয়াজ তুলেছি। এই যে আমাদের লড়াই, এই লড়াই আপনারা যারা দূর দূর থেকে শুনছেন আপনারাকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারাকে কিন্তু এই ন্যায্য লড়াইয়ে সামিল হতেই হবে, এইটার কিন্তু কথা দিয়ে যাচ্ছি। আজ যদি সামিল না হন কাল আসতে হবে, আপনাকে সামিল হতে হবে। যদি কালকেও না আসেন পরশুদিন ধাক্কা খায় হলো এখানে আসতে হবে, এই আন্দোলনে সামিল হতে হবে। যদি তাও না আসেন, আপনাকে যখন ওইখানে জুতা খাবেন জুতা, তখন কিন্তু আমাদের কাছে আসবেন। তখন অজিত প্রসাদ মাহাতো হলুদ ঝান্ডা শীতল তলায় আপনার জন্য আমরা বুক খুলে রেখেছি, আসুন এই আন্দোলনে সামিল হন, আপনার জন্য আমরা মঞ্চ তৈরি করে রেখেছি। এই বলে আপনারা ভুলবেন নাই, আগামী পঁচিশ তারিখ বোতাম নম্বরটা কত ভালো করে বলো। আচ্ছা আপনার ওইটা তোমাদের ডোভা ডোভা ঝিটানো, ডোভা ঝিটে শিকড় দক্ষ উপড়ান দিতে হবে ফুলগুলাকে, ঠিক আছে না? গ্যারান্টি রইল না এটার? জোহার।